কোনো বেঈমান জান্নাতে যাবে না। কোনো বেঈমানের পক্ষে জান্নাতে যাওয়া এতটা অসম্ভব যেভাবে মরুভূমির উট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা অসম্ভব। বলেন, উট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা, বলেন অসম্ভব না সম্ভব? উট সুইয়ের ছিদ্র, সুইয়ের ছিদ্র কত বড় আর উট কত ছোট। উট এত বিশাল প্রাণী, সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা কি পরিমাণ মহাল উদাহরণ রব্বে কারীম পেশ করেছেন, কি পরিমাণ অসম্ভব উদাহরণ রব্বে কারীম পেশ করেছেন যে অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ অসম্ভব, অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ কি মনে হয় এর চেয়ে জঘন্য অসম্ভব কোনো উদাহরণ দেওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষেই সম্ভব না।
অসম্ভব।
সুইয়ের ছিদ্র দিয়ে কি ঢোকা? উট ঢোকা। তাহলে বেঈমান জান্নাতে যাবে না যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। বলেন, বেঈমান জান্নাতে যাবে না, কোন বেঈমান জান্নাতে যাবে না যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা যেভাবে অসম্ভব, এক বেঈমানের জন্য জান্নাতে যাওয়া এভাবে অসম্ভব। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরে, আল্লাহ আমাদেরকে কুফরি থেকে হেফাজত ফরমান। সকলে বলেন, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান। আমি আর আপনি তো এই দোয়া করছি না, মনে করছি আমার ইমানের বুঝি গ্যারান্টি আছে, লেকিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি এই দোয়া করতে ভুলতেন না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরে ওয়াল ফাকরে, কুফর আর ফকরকে মিলিয়ে একসাথে দোয়া করতেন। আল্লাহ আমাকে কুফরি থেকেও বাঁচান, আমাকে দারিদ্রতা থেকেও বাঁচান। কি দোয়া করতেন বলেন? আল্লাহ কুফরি থেকেও বাঁচান, দারিদ্রতা থেকেও বাঁচান। দারিদ্রতাকে কুফরির সাথে মিলায় কেন দোয়া করছেন? কারণ দারিদ্রতা এতটা জঘন্য, এটা মাঝে মাঝে মানুষকে কাফের বানায় দেয়। এটা মাঝে মাঝে মানুষকে কি বানায় দেয়? কাফের বানায় দেয়। তাহলে দারিদ্রতা থেকে পানা চাওয়া, এটা তো আমাদের সকলের কাছেই ভাল লাগছে। কি ভাল লাগছে না? সবার কাছে মোটামুটি ভাল লাগছে। রাসূল দারিদ্রতা থেকে পানা চাওয়ার জন্য দোয়া শিখিয়েছেন, কিন্তু এর সাথে যে কুফরি মিলিয়ে দিয়েছেন, আল্লাহ কুফরি থেকে আর দারিদ্রতা থেকে আমাকে নাজাত দিয়ে দেন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরে ওয়াল ফাকরে, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান। সকলে বলবো তো ইনশাআল্লাহ? বলেন, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী এই দোয়া করতে কখনোই ভুলতেন না। হাদিসের শব্দ হুবহু এভাবেই আছে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী এই দোয়া করতে কখনোই ভুলতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আমাকে আযাবে কবর থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে দাজ্জালের ষড়যন্ত্র থেকে পানা দান করেন। আল্লাহ দুনিয়াতে যত ফিতনা হইতে পারে, আখিরাতে যত ফিতনা হইতে পারে, দুনিয়াতে যত শাস্তি হইতে পারে, আখিরাতে যত শাস্তি হইতে পারে, সমস্ত শাস্তি থেকে, সমস্ত ফিতনা থেকে, সমস্ত শাস্তির উপকরণ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন। আমার মনে হয় ফিতনাতুল মাহিয়ার মধ্যে, মুহাদ্দিস সাহেব হুজুর, ফিতনাতুল মাহিয়ার মধ্যে আমার মনে হয় ফিতনাতুল মোবাইল আছে। এই মুহূর্তে রব্বে করিম যেন আমাকে এটা সরে সদর করে দিয়েছেন, আমার কলেজায় যেন রব এই মুহূর্তে ঠেলে দিয়েছেন। আল্লাহ দুনিয়ার যত ফিতনা আছে সমস্ত ফিতনা থেকে আমাকে বাঁচান। এর মধ্যে মনে হয় মোবাইলের ফিতনাটাও আছে। মোবাইল ফিতনা না ফিতনা না বলেন? মোবাইল কত বড় ফিতনা। মোবাইল এমন এক ফিতনা যেই ফিতনার কারণে হাজারো বাবা তার মেয়েটাকে হারিয়েছে। এত বড় ফিতনা যেই ফিতনার কারণে হাজারো মা তার ছেলেটাকে হারায়। এত বড় ফিতনা যেই ফিতনার কারণে হাজারো স্বামী তার স্ত্রী হারায়। এত বড় ফিতনা যার কারণে হাজারো স্ত্রী তার স্বামী হারায়। এত বড় ফিতনা যার কারণে কত বাবা তার সন্তান হারায়, হারায় না হারায় না? এত বড় ফিতনা যার কারণে কত মার মুখে অ্যাসিড দগ্ধ হয়, অ্যাসিড নিক্ষিপ্ত হয়। এত বড় ফিতনা যার কারণে কত নারী বিয়ের আগে গর্ভবতী হয়। তাহলে আপনি বলুন তো দেখি মোবাইলের ফিতনাটা কত বড়। আমার মাদ্রাসা থেকে আমার নামে কতগুলো বাণী পোস্টার লেখা আছে, তার মধ্যে একটা পোস্টার এরকম আছে, মোবাইল তোমার জীবনে কি কি করতে পারে, কি কি করতে পারে না। বলে যে মোবাইল তোমার জীবনের সমস্ত ক্ষতি করতে পারে, মোবাইল তোমার জীবনের সমস্ত ক্ষতি করতে পারে, মোবাইল তোমার জীবনের সমস্ত ক্ষতি কি করতে পারে। মোবাইল তোমারে আল্লাহর ওলি বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুহাদ্দিস বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুফতি বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুত্তাকি বানাইতে পারে না, আর মোবাইলে তোমাকে দুনিয়ার সব বানাইতে পারে। বাস্তব না বাস্তব বলেন? তাহলে মোবাইলের ফিতনা থেকে এবার যদি এই মুহূর্তে নবীজি আসতেন তাহলে মোবাইল উচ্চারণ করে বলতেন আউযু বিকা মিন ফিতনাতিল জাওয়াল।
আল্লাহ মোবাইলের ফিতনা থেকে আমাকে কি দেন বলেন? সবাই বলেন, আল্লাহ মোবাইলের ফিতনা থেকে আমাকে ফানা দান করেন। আল্লাহ নারীদের ফিতনা থেকে আমাকে ফানা দান করেন। আল্লাহ নারী নেতৃত্বের ফিতনা থেকে আমাদেরকে ফানা দান করেন। আমি আসতে বলছেন, সবাই বলেন নাই। আল্লাহ নারী নেতৃত্বের ফিতনা থেকে আমাদেরকে পানা দান করেন। শেষ গত 3 মাস আগের নির্বাচন, গত 3 মাস আগের নির্বাচন, সারা পৃথিবীতে যখন কামালার যখন জয় জয়কার, কামালা এক নারী, সে আমেরিকার প্রেসিডেন্ট হয়েই যাবে, সে তার বিজয় অনুষ্ঠানের জন্য প্রোগ্রাম বানায় ফেলছে, বিজয় অভিষেকের ভাষণ সে রেডি করে ফেলছে, সে তার বিজয় অভিষেকের জন্য সবকিছু করে ফেলেছে। লেকিন আমেরিকার জনগণ বলে না, আমেরিকার মতো রাষ্ট্রের কোনো দায়িত্ব আমরা একটা নারীর হাতে তুলে দিতে পারি না। কি হয়? লেকিন এদেশের 80% মুসলমান, 90% মুসলমান, আমরা এই সিদ্ধান্ত নিতে পেছনেও পারি নাই, সামনেও পারবো কিনা জানা নাই। বাস্তব না বাস্তব বলেন? তাহলে ফিতনাতুল মাহিয়ার মধ্যে কি পরিমাণ এই কথা সংযোজন করা দরকার। আল্লাহ কিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান, আল্লাহ সিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান। বলেন আল্লাহ, বলেন আল্লাহ কিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান, সিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান। পৃথিবীর সমস্ত জানোয়ারের পরিবার নারী শাসিত, পৃথিবীর কুকুরের পরিবার নারী শাসিত, পৃথিবীর ছাগলের পরিবার নারী শাসিত, পৃথিবীর বিড়ালের পরিবার নারী শাসিত। কারণ বিড়ালের পুরুষটা জানেই না আজকে যে তার 4টা বাচ্চা হয়েছে, কুকুরের পুরুষটা জানেই না আজকে যে তার 12টা বাচ্চা হয়েছে, মুরগির রাতাটা জানেই না আজকে যে তার 20টা 20টা বাচ্চা হয়েছে। কিছু কি বুঝছেন আপনারা? কি বুঝছেন বলেন, কি বুঝছেন? জানোয়ারের পরিবার নারী শাসিত বলেন, বুঝেন নাই? আপনার ওলামা একরামও বুঝেন নাই। পৃথিবীর সমস্ত জানোয়ারের পরিবার কি শাসিত? আবার বলেন, জানোয়ারের পরিবার কি শাসিত? কুকুরে বাচ্চা পালে না কুকুর নি বাচ্চা পালে? বিড়ালে বাচ্চা পালে না বিড়াল নি বাচ্চা পালে? কুকুরে কি জানে তার যে বাচ্চা হয়েছে? আচ্ছা, ছাগলের পাঠাটা কি জানে তার যে আজকে 3 বউর ঘরে 6টা বাচ্চা হয়েছে? ছাগলের বউ কয়টা? পুরা গ্রামের ছাগি সব ছাগলের বউ। তো সে কি জানে আজকে যে তার 6 বউর ঘরে 12টা বাচ্চা হয়েছে? তাহলে ছাগলে জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে, গরু গাভী পাঠা জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে, মোরগে জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে। মুরগি তার বাচ্চা পালার জিম্মাদার, ছাগলের ছাগি তার বাচ্চা পালার জিম্মাদার, গাভী তার বাচ্চা পালার জিম্মাদার। তাহলে বোঝা গেছে পৃথিবীর সমস্ত সমস্ত জানোয়ারগুলো নারী শাসিত। ওই ইয়াহুদ আর নাসারারা, ওই গণতন্ত্র মনারা আমাদেরকে মানুষই মনে করে না, এজন্য আমাদেরকে পশু মনে করে আমাদের উপরে নারীদেরকে চাপায়া দিছে।
কি বুঝলেন বলেন? কি বুঝছেন বলেন? কেন আমেরিকাতে নারী প্রধানমন্ত্রী হইতে পারলো না? পুরো আমেরিকার ইতিহাসে এ পর্যন্ত হইল না। তো গণতন্ত্রের ধ্বজাধারীরা যারা গণতন্ত্র সৃষ্টি করেছে, তারা নিজেদের জন্য নারী নেতৃত্ব পছন্দ করে না কেন? আমাদেরকে চাপিয়ে দেয় কেন? ওরা আমাদেরকে মানুষই মনে করে না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? ওরা আমাদেরকে কি মনে করে না বলেন? মানুষই মনে করে না। এই জন্য এবার দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কিয়াদাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সিয়াদাতিন নিসা। আল্লাহ নারী নেতৃত্ব থেকে জাতিকে বাঁচান। সকলে বলেন আল্লাহ নারী নেতৃত্ব থেকে জাতিকে বাঁচান। আল্লাহ নবী যে শব্দগুলো বলে দিয়েছেন, এটা আমার প্রসঙ্গ ছিল না, রব্বে করিম আমাকে দিয়ে বলিয়ে দিয়েছেন। কেন বলিয়েছেন রব জানে। कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक আতি নেই মর্দে মোমেন কো জুবাহি। আমরা আমাদেরকে আল্লাহর কাছে সফর্দ করে দেই, আল্লাহ আমাদেরকে দিয়ে বলায়া দেয়। আল্লাহ আমাদেরকে দিয়ে কি দেয়? বলে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিন নার ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল। কিয়ামতের আগে সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে দাজ্জালের ফিতনা। কিয়ামতের আগে সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে কি বলেন? দাজ্জালের ফিতনা। পুরো পৃথিবীতে যখন কোনো খাদ্য হবে না, পুরো দুনিয়াতে যখন কোনো খাবার হবে না, কারোর ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, কারোর ঘরে একটা দানা পর্যন্ত নাই, কারোর ঘরে কোনো পানীয়র ব্যবস্থা নাই, এই সময় যদি দাজ্জাল আগমন করে আর তার সাথে যদি গমের পাহাড় চলতে থাকে, গোশতের পাহাড় চলতে থাকে, এই সময় যখন হুজুরে বলবে খবরদার এটা দাজ্জাল খাবেন না, তখন আপনারা কি বলবেন? হুজুরে জবাই করে খাবেন। বুঝেন নাই কথা? আমার ঘরে বাচ্চাগুলো কান্না করে আর আপনি বলতেছেন এটা দাজ্জাল, এটা কি কথা? আপনি খানা দেন। বুঝেন নাই কথা মনে হয়? এখন তো মামুলি মামুলি পয়েন্টই আপনারা আমাদের কথা শুনেন না, তখন জীবন বাজি লাগাবার প্রশ্ন থাকে, জীবনের শেষ সময়ের প্রশ্ন হবে, তখন আপনি বাঁচবেন কিভাবে? এই জন্যই রাসূল বলছেন প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে দাজ্জাল থেকে পানা চাইবা, আল্লাহ আমাকে দাজ্জাল থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে দাজ্জাল থেকে পানা দান করেন। কথা আমার দূর চলে গেছে, দেখছেন নি? কথা দূর চলে গেছে। পৃথিবীতে যত প্রাণী আছে, জানদার আছে, দুভাগে বিভক্ত, জানোয়ার আর ইনসান। এবার জানোয়ারের কাজ কি?
খায় ঘুমায় কি? বাচ্চা দেয়। জানোয়ারের কাজ কি? এবার ইনসান, ইনসান কয় প্রকার পাইলাম? দুই প্রকার। কি কি বলেন? ইমানদার, বেঈমান। বলেন, আবার বলেন। আমি কাফের শব্দ বলি না, কাফের শব্দ বললে দিল কলজা হিট করে বেশি, বুঝলেন? ইমানদার আর বেঈমান বলেন। এবার বেঈমান দেখেন, পৃথিবীতে যত বেঈমান আছে, বেঈমান জানোয়ারের মতো না, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আবার বলেন, কেন জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হবে না? কারণ জানোয়ার হয়ে যাবে মাটি, বেঈমান হয়ে যাবে জাহান্নামী। তাহলে ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা কি নাই। তাহলে পৃথিবীতে কোনো বেঈমান কোথাও যাবে না, এটা বিশ্বাস করতে হবে। পৃথিবীতে কোনো বেঈমান জান্নাতে যাবে না। এবার মাসআলা, এবার হলো ইমানদার। বলেন ইমানদার, আবার বলেন ইমানদার, ইমানদার বলেন ইমানদার কখনো চিরস্থায়ী জাহান্নামী হবে না। বেঈমানের ব্যাপারে কি প্রশ্ন, কি সিদ্ধান্ত? জীবনে কখনো। আর ইমানদারের ব্যাপারে কি সিদ্ধান্ত? চিরস্থায়ী জাহান্নামী হবে না। এর অর্থ কি বুঝলেন? জান্নাতে যাবে, জান্নাতে কোনো না কোনো দিন যাবে, তবে জাহান্নামেও যাবে, জাহান্নামেও মাআযাল্লাহ। কিছু বেঈমান, কিছু ইমানদার কি জাহান্নামেও। আল্লাহুম্মা আইজনা মিনান নার। আল্লাহ, কোন কোন মুমিন জাহান্নামেও যাবে, তবে চিরস্থায়ী হবে না। আর কোন বেঈমান জান্নাতে যাবে না। আর কোন কোন ইমানদার জাহান্নামে যাবে, তবে আর সমস্ত মুমিন ইনশাআল্লাহ জান্নাতে যাবে। তাহলে এবার বলুন তো দেখি, আমরা জান্নাতি মানুষ না জাহান্নামী? সুবহানাল্লাহ। আমরা জান্নাতি না জাহান্নামী? তাহলে আমরা জানোয়ার না ইনসান? হাইওয়ান না ইনসান? এটা লক্ষ্মীপুর, এটা লক্ষ্মীপুর, এটা আবার কমলনগর, এটা আবার খালেদ সাইফুল্লাহ সাহেবের এলাকা। আর না হয় এতটুকু ওয়াজ বুঝাইতে উত্তরবঙ্গ গেলে আমার 1 ঘন্টা লাগতো। মূলত আমাদের লক্ষ্মীপুরের ইসলামও যেন রামগতি দিয়েই ঢুকছে, আর এটাই আসল হওয়ার কথা, কারণ রামগতি নদীর পাড়ে সাহাবা ইকরাম এই রোটেই গেছেন, এখান থেকে লঞ্চে নামছে, এই জন্য রামগতিওয়ালারা ইসলাম আগে পাইছে। যত উত্তরে যাবেন তত ইসলাম পরে পাইছে। বুঝেন না কথা? এই জন্য আপনারাই আগে জান্নাতে যাবেন, কিন্তু ইসলামও আপনাদের কাছে কি আসছে বলেন? আগে আসছে, জান্নাতেও কি যাবেন? এই কথা জীবনে আপনাদেরকে কেউ বলে নাই।
কি হয়? তাহলে আমরা ইমানদার, আমরা কি? এই জন্য আল্লাহর নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা নতুন করে পড়ে নিলাম, নতুন করে নবায়ন করে ইমানদারের তালিকায় নাম ঢুকালাম। এখন আর কেউ বেঈমান নাই, বলেন আলহামদুলিল্লাহ। নতুন ইমান কি করে ফেললাম আমরা? নবায়ন করে ফেললাম। যদি ফাঁকি দিয়ে মাঝে মাঝে লিক আউট হয়ে যায়, আবার জোড়া লেগে গেছে। কি হয়? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমাদের পরিচয় কি? আমরা এখন হয়ে গেলাম ইমানদার। আমরা এখন হয়ে গেলাম কি? ইমানদার। এবার প্রশ্ন, জানোয়ার কি কি কাজ করে? জানোয়ার তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এবার প্রশ্ন, বেঈমান কি কি কাজ করে? বেঈমান খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এই তিনটা যেমন বেঈমানের কমন কাজ, গরুর যে তিন কাজ বেঈমানের সে তিন কাজ, ছাগলের যে তিন কাজ বেঈমানের সেই তিন কাজ। আর মুমিন কি কাজ করে? ইমানদার কি কাজ করে? খায়, ঘুমায়, বাচ্চা দেয়, তিন কাজ জানোয়ার যেমন করে সেও করে। এবার বাড়তি মুমিন কি করে? মুমিন নামাজ পড়ে। মুমিন কি পড়ে বলেন? আবার বলেন বেঈমান কি করে?
খায় ঘুমায় বাচ্চা দেয়, খায় ঘুমায় বাচ্চা দেয়, খায় ঘুমায় বাচ্চা দেয়,
গরু কি করে? ইহুদি কি করে? কুকুরে কি করে? ছাগলে কি করে? এবার হিন্দু কি করে? কুকুরে কি করে?
খায় ঘুমায় বাচ্চা দেয়।
নামাজ। বেঈমান কি করে? কুকুরে যা করে বেঈমান তা করে, ছাগলে যা করে বেঈমান তা করে, শুয়ারে যা করে বেঈমান তা করে। বাড়তি মুমিনে কি করে? মুমিন নামাজ পড়ে, মুমিন রোজা রাখে, মুমিন নামাজ পড়ে, মুমিন যাকাত দেয়, মুমিন রোজা রাখে, মুমিন আল্লাহকে ভয় করে। এই আয়াতখানাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।